যে ঘরের ছেলে আজ ঘরে ফিরলেন, সেই শ্রী প্রিয়াঙ্গু পান্ডেজিকে, আমার ভাইকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা সামিল করে নিলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আপনি যদি সাধারণ মানুষের জন্য কাজ করেন, তৃণমূল কংগ্রেসের নেতারা বাধা দেয়। আমি রোজগার মেলা করি, রোজগার মেলা করি, সেই রোজগার মেলা ব্যানার রাস্তা থেকে খুলে দেয় তৃণমূলের নেতারা। যখন আমি জ্যোতি মেধা পরীক্ষা করার জন্য এগিয়ে পড়ি, তখন জ্যোতি মেধা পরীক্ষার সেন্টার স্কুলের প্রিন্সিপালকে চমক দিয়ে ক্যান্সেল করিয়ে দেওয়া হয়। যখন আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি, তখন তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছে। জ্যোতি ফাউন্ডেশন ব্যারাকপুর এজেন্ডা ফার্মের মাধ্যমে সাধারণ মানুষের জন্য আমরা কাজ করার জন্য এগিয়ে পড়েছিলাম। এই তৃণমূল কংগ্রেসটা হচ্ছে মেলা, সেই তৃণমূল কংগ্রেসের দলের কিছু নেই। যেরকম মেলাতে মানুষ আসে, কেউ ফুচকা খায়, কেউ ঘুগনি খায়, কেউ চাট খায়, কেউ এনজয়মেন্ট করার জন্য ঝোলা ঝোলে, সেইটা হচ্ছে এটা দল। মেলা উঠে যাবে, দলটা শেষ হয়ে যাবে, দলের মধ্যে আর কিছু নেই।
কি জবাব দেবেন এবার ইলেকশনে? কি জবাব দেবেন? কিভাবে জবাব দেবেন?
নিশ্চয়ই সাধারণ মানুষ জবাব দেবে। সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ। আপনারা দেখতে পারবেন ব্যারাকপুরের মানুষ জঙ্গল রাজকে সরাবে। সন্দেশ খালিতে যে জুনিয়র শেখ শাহজাহান, যে সিনিয়র শেখ শাহজাহান এখানে ব্যারাকপুরে আছে, সেই শেখ শেখ শাহজাহানকে এখানকার ব্যারাকপুরের মানুষ শেষ করে হারিয়ে তাকে প্যাভিলিয়ন পাঠাবে। আমরা বলতে পারি কি আমরা সন্দেশ খালি আর হতে দেব না। তাই ব্যারাকপুরকে আমরা জঙ্গল রাজ হতে দেব না, সন্দেশ খালি রকম হতে দেব না। সরবে জঙ্গল রাজ, হারবে কাটিবাজ।
কাটিবাজটা কে? কাটিবাজটা কে?
যে শেখ শাহজাহানকে জন্ম দিয়েছে, যে শেখ শাহজাহানকে গাইড করেছে, যে শেখ শাহজাহার বড় ভাই বড় শেখ শাহজাহান আছে, সেই হচ্ছে এখানকার তৃণমূল কংগ্রেসের প্রত্যাশী, সেই হচ্ছে কাটিবাজ। তৃণমূল কংগ্রেসের একটা একটা নেতা কার্যকর্তারা জানে কি সেই সব থেকে বড় কাটিবাজ।
এবারে অর্জুন অর্জুন
আপনি নিশ্চয়ই জানেন কি অর্জুন সিংজি নিজের একটা খুব ভালো পলিটিশিয়ান। আমাদের ব্যারাকপুরের বুকে আজকে দিনেও পাবলিক মধ্যে সব থেকে বড় নাম পাবলিকের মধ্যে যদি কোনো পলিটিশিয়ান আছে, সেটা হচ্ছে অর্জুন সিং। আজকে ভারতীয় জনতা পার্টি আবার ওনাকে ক্যান্ডিডেট করেছে। আমি বুক খুলে বলতে পারি, সাধারণ মানুষের সব থেকে বেশি আস্থা অর্জুন সিং এর প্রতি আছে। উনি যে কাজটা ইলেকশনের সময় দেবেন, সেই কাজ করার জন্য আমি প্রস্তুত থাকবো। আমার মন বলে লক্ষ থেকে বেশি ভোটে উনি ব্যারাকপুর থেকে জিতবেন এবং মোদিজিকে গিফট দেবেন কি চারশো পার করার জন্য মোদিজি ভারতীয় জনতা পার্টির যে সংকল্প আছে, সেই সংকল্পের সাথে আমাদের ব্যারাকপুর আছে।
ঘুরে যান, ঘুরে যান।
বিজেপি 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 জিন্দাবাদ।
আরো বড় বড় খেলা দেখতে থাকুন আস্তে আস্তে।
চলে যাবে ব্যারাকপুরে যে ঝড় শুরু করেছেন।
উড়ে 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 চলে গেছে, এটা তো ট্রেলার আছে। ইলেকশন আস্তে আস্তে দেখুন পুরো পিকচার।